আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের 53 নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, 53 নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে বিভিন্ন ধরনের বাক্য খুঁজি। আমরা এর আগের ক্লাসে বাক্য সম্পর্কে পড়েছি, তো এখন আমাদের বাক্য খুঁজতে হবে। কোথা থেকে? সুখী মানুষ নাটকটি থেকে চার ধরনের বাক্য খুঁজে বের করো। শিক্ষার্থীরা, তোমরা সুখী মানুষ নাটক অবশ্যই পড়েছ, সেখানে বিভিন্ন ধরনের বাক্য রয়েছে। এই বাক্যগুলোর মধ্যে থেকে চার ধরনের বাক্য আমাদের খুঁজে বের করতে হবে। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে বিবৃতিমূলক বাক্য, এরপর প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য এবং আবেগবাচক বাক্য। তো প্রথমেই বিবৃতিবাচক বাক্যগুলো লিখতে হবে। সুখী মানুষ নাটকে যে বিবৃতিবাচক শব্দগুলো রয়েছে তার একটি হচ্ছে তোমার মোড়ল একটা কঠিন লোক, এটা হচ্ছে বিবৃতিমূলক বাক্য। এরপর 2 নম্বরে লিখবে মনের মধ্যে অশান্তি থাকলে অসুখে কাজ হয় না, এটিও হচ্ছে বিবৃতিমূলক বাক্য। 3 নম্বরে লিখব মানুষ এবং প্রাণী অমর নয়। 4 নম্বরে লিখব মোড়ল আমার মণি। এই যে চার ধরনের, সরি এখানে চারটি বাক্য লিখলাম, এই চারটি হচ্ছে বিবৃতিবাচক বাক্য। এ পর্যায়ে আমরা প্রশ্নবাচক বাক্যগুলো দেখে নিব। প্রশ্নবাচক বাক্যের মধ্যে রয়েছে বাঘের চোখ আনতে হবে, এরপরে আছে হিমালয় পাহাড় তুলে আনবো, এরপরে সুখ কোথায় পাবো। 4 নম্বরে লিখব আমার মনে দুঃখ কেন। এই যে চার ধরনের বাক্য দেখলাম, চারটি বাক্য দেখলাম, এগুলো হচ্ছে প্রশ্নবাচক বাক্য, যেখানে প্রশ্ন করা হয়েছে বা জিজ্ঞাসা করা হয়েছে বা জানতে চাওয়া হয়েছে। এরপর আছে অনুজ্ঞাবাচক বাক্য। অনুজ্ঞাবাচক বাক্যের মধ্যে যেগুলো রয়েছে আমরা প্রথমেই লিখব তাহলে একটা কঠিন কর্ম করতে হবে, এটা হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য। মোড়লের মুখে শরবত ঢেলে দাও। 3 নম্বরে লিখব আমাকে শান্তি এনে দাও। 4 নম্বরে লিখব আমাকে ভালো করে দাও। এগুলো হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য। এরপর আবেগবাচক বাক্য। এই আবেগবাচক বাক্যগুলোর মধ্যে রয়েছে কি তাজ্জব কথা, 5 গ্রামে একজনও সুখী মানুষ পেলাম না, এটা আবেগবাচক বাক্য। এরপর জামা মানে জামা, এই যে আমাদের এই জামার মতো জিনিস, জামা মানে জামা, এটা হচ্ছে আবেগবাচক বাক্য। এই আবেগবাচক বাক্যে আমরা দেখব এই চিহ্নটি থাকে, বিস্ময়সূচক চিহ্নটি থাকে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম সুখী মানুষ নাটক থেকে চার ধরনের বাক্য। এর আগের ক্লাসে আমি এই বিভিন্ন ধরনের বাক্য, বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, আবেগবাচক বাক্য এগুলো পড়িয়েছি। তোমরা যদি এগুলো বুঝে থাকো তাহলে যে কোনো অনুচ্ছেদ বা নাটক থেকে তোমরা এই চার ধরনের বাক্য সহজেই আলাদা করতে পারবে, ঠিক আছে? তো আমি আশা করি তোমরা আগের ক্লাসগুলো বুঝেছো এবং যে কোনো বাক্য বের করতে পারবে অনুচ্ছেদ থেকে বা নাটক থেকে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করবো না, আজ এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে অনুচ্ছেদ লিখি। এখানে চার ধরনের বাক্য ব্যবহার করে একটি অনুচ্ছেদ লিখতে হবে। এই অনুচ্ছেদটি আমি পরবর্তী ক্লাসে তোমাদের লিখে দেখাবো। শিক্ষার্থীরা, পরবর্তী সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।